দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, সোমবার শুক্রবার। আজকে শুক্রবার হাট, এটি 2 মে 2025 আছে। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা মোটা তাদের উপযোগী শুকনো একবারে সেই লেভেলে হাড্ডি গরুগুলি কেমন দরে বেচা কিনে আছে। আর শেষের দিকে কিন্তু কিছু থাকবে দর্শক, যেহেতু কুরবানির সামনে একটু হালকা লোটের অর্থাৎ হাফ লোটের রেডি গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর আমরা যে পাশটাতে আছি মোটামুটি সবগুলি কিন্তু দেশাল কালেকশন দর্শক, এবং মাঝারি সাইজের ভরপুর কিন্তু একটা হাট। এই পাশে কিন্তু একটা দেখাশোনা চলছে। এই পাশে দাম একটা চেয়েছি, ওটাই দাম বলে। জোড়া না সিঙ্গেল মানিক ভাই? জোড়া। কোনটার দাম দিলে? শুধু এটাই? কত বলছেন?
51 চাই, 45 ভেঙে।
51, 45। দর্শক এই রেঞ্জের গরুগুলি কিন্তু 45, আর একটু বাড়ালে দিবে না, কি বলেন? 51 চেয়েছি। চাচা তো বলে ওটাই দাম, একটু তো কমায় না। আচ্ছা আচ্ছা। সালাম আলাইকুম চাচা, বেচা কিনা হলো বা আজকে? খুব পাতলা তো গরু, যেমন তো অনেক খারাপ। কাটামারা কি আপনারা শুরু করেন না এখনো?
না না, আমাদের এদিকে
ও বিরামপুর এলাকা, আচ্ছা আচ্ছা। ওইদিক তো ধান পাকে আসতেছে।
দাম 42।
দর্শক 42 চাওয়া, 4 দাঁত, 2000 উপর। কত চাই উপরে?
39 চাই, 35।
39, 35, 4 দাঁত বাজার, মাঝারি সাইজের গরু। মোটামুটি কিন্তু সেই লেভেলের হাড্ডি এগুলা। এগুলো কিন্তু কুরবানির জন্য হবে না দর্শক, কুরবানির পরে বেচা কেনা একটা মাত্র। আর কয়েক কিলোমিটার জুড়ে কিন্তু দুই পাশে গরু আছে। সালাম আলাইকুম, ভালো আছেন? কি খবর ভাই?
খবর খুব খারাপ ভাই।
ওই ধান কাটা মারা যে শুরু হলো,
হ্যাঁ, ইন মার্কেট খুব খারাপ চলতেছে।
ঈদ মার্কেট এবার হবে না? হবে না
কি যে হবে, ব্যবসার পরিস্থিতি খুব খারাপ।
ব্যবসা। ভাই এটা কেমন দাম? এটা
দাম 36,
36 মাত্র চাওয়া দাম। বয়সে তো 8 দাঁত না?
বয়স 8 দাঁত।
8 দাঁত মোটামুটি দর্শক।
এগুলা কুরবানিতে উপযোগী করা যাবে ভাই? কুরবানিতে রেডি করা যাবে?
হ্যাঁ, কুরবানি তো হয়ে যাবে ইনশাল্লাহ।
একটু লোড তো হালকা, তাই না?
যা লোড আছে ওটাতে লোড থাকে।
মোটামুটি একটু লোড হলে তো একটু দাম পাওয়া যায় কুরবানিতে, কি বলে?
হ্যাঁ, কুরবানি 50-55 বেচা হবে।
50-55 আশা করা যায় মোটামুটি ভালো খাওয়ান দিলে। কেমন দাম পাইছেন মোটামুটি এটা?
দাম কয় 30, 31,
31 পর্যন্ত কাস্টমার। আর বেচা কিনা
36 চাই।
36 শেষে। 36 না একটু কমা যাবে, 2-2.5 হাজার বেচা কিনা হবে।
না না, 2-2.5 হাজার হইলে দিয়ে দেবো।
এই করে কিনে যাচ্ছে। একটা হয়নি বেচা কিনা? কটা করে বেচা নেই মোটামুটি?
এই দু তিনটে বেচা হয়েছে,
2-3টা। আর কয়টা আছে মোটামুটি?
এখনো আছে 4-5টা।
4-5টা। তাহলে মোটামুটি হাফ 50% গেছে।
50%ও যায় নাই।
মানে কত পার্সেন্ট গেল? 40%।
হ্যাঁ হ্যাঁ,
গরু তো অনেক দেখলাম, গরু একটু কমে গেছে, বেচা কিনা হয়েছে মোটামুটি। তাছাড়া এই যে ঠেকা মারছিল কিন্তু দুই পাশে, অনেকটা কিন্তু পাতলা হয়ে গেল। এই পাশে কিন্তু মানিক ভাই পাড়ির সঙ্গে কথা বলে। কোথাকার বাড়ি?
জি, ঢাকার।
হ্যাঁ, ঢাকার বাড়ি। আচ্ছা,
আচ্ছা,
ভরপুর হাট যাচ্ছে মোটামুটি।
এখান তো ভাই, এটা করেন তো বেচা যায় না কেন?
এগুলো কিন্তু সেই লেভেলে কিন্তু গরু তো বেশি আপনাদের এই পাশটাতে, যেটা পছন্দ আছে এটা নিয়ে যাচ্ছে। আর চাপা পাটি তো দেখি না একবারে, তাহলে চাপা পাটি নাই, একটু হালকা ঢিল মারে চলে যায়।
হ্যাঁ, না চাপা বাটি নেই। দেখান তো
কত পর্যন্ত চাইলেন এটা?
70 চার্জি ভাইয়া।
মাত্র কিন্তু 36।
হ্যাঁ
মানিক ভাই টাইট তো এখন তো সেই যাচ্ছে
হ্যাঁ, টাইট আছে ভাইয়া।
মোটামুটি, কিন্তু সেই লেভেলের হাড্ডি এটা। কোরবানিতে ওনারা বললেও কিন্তু যাবে না দর্শক, মোটামুটি কিন্তু মাংস নাই বললে চলে, পুরাটাই ফ্রেম। কত পর্যন্ত দাম পাইছেন ভাই এটার?
দাম পাইছি 30,000, 30,500।
30,500, মোটামুটি 32 মাপ, তাই তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 32 আবার।
গরুর ফ্রেম ভালো দর্শক, কিন্তু একবারে সেই লেভেলের কিন্তু হাড্ডি। মোটামুটি একটু ধারণা দিয়ে আপনাদের। চাচা ভালো আছেন ভাই? কি খবর? গরু কই? এটাই শুধু। আচ্ছা, ভালো মানে কিন্তু হাড্ডি দর্শক। এই মানিক ভাই কত চাই এটা? চাচা কত চাই?
একদম 45।
বয়স কেমন কাকা?
নতুন জোয়ান।
নতুন জোয়ান, 45। গরু ভালো তাই না? লম্বা ছড়া আছে, দেশালের মধ্যে কিন্তু একটু ফ্রেমে উঁচা ছড়া আছে দর্শক। কত মতো দাম দিলেন এটার?
40 বল।
40। আচ্ছা, শেষ কত চাইছে?
45-এর কমে দেবো।
45 ভাঙে দিতে চায় না।
একদম কাছে একদম 45।
আর কয়েক কিলোমিটার জুড়ে তো এগুলা গরু দেখি, প্রচুর গরু তাই না?
জি আছে, আজকে প্রচুর গরু।
কয়েক কিলোমিটার করে কিন্তু শুকনো গরু দর্শক।
এটা না করো ভাই,
ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন? ওয়ালাইকুম আসসালাম।
বেচা কিনা ষোলো ভাই, একটা গরু বেচলাম লস দিয়ে।
লস দিয়ে বিক্রি করলেন, আর এটা তো লস যাবে পাটি পত্র
এটা নেওয়া দামও কয় না।
দেওয়া দাও বলে না, কিনা দাও বলে না, এটা তো বকনাই বলা চলে।
ও ভাই বাছুর হয়েছে ভাই, হয়েছে হয়েছে ভাই, 4 দাঁত ভাই,
বাছুর হয়নি না? একটা মায় দিয়েছে, দু দাঁত হয়েছে এটা, চার দাঁত। আচ্ছা আচ্ছা, তাহলে বাচ্চা কিন্তু দিয়েছে, একবারে বকনা বকনাই লাগে। কত চাইলেন ভাই?
দাম চাচ্ছে 42 ভাই,
আর কত বলে বাজারে?
বাজারে বলে 34।
এত কম, 34 পর্যন্ত। কেমন টার্গেট রাখছেন? 37, 38। তাহলে তো অনেক কম দিচ্ছে, অনেক কিন্তু টার্গেট থেকে কম দশ। এই গরুটি চাচার গরু নাই, শুধু দেখতেছেন, কিনবেন? ও আচ্ছা, দাম দিলেন, পছন্দ হয়েছে দুই একটা? এটাই? ও আচ্ছা, কোনটা বলছেন দাম এখানে? ও দেখতেছেন কেবল। আচ্ছা আচ্ছা, দেখেন, ঠিক আছে,
পছন্দ হয় দাম হবে।
নেন দাম দেন ভাই, ঘরে তো লস হচ্ছে প্রতিটা গরুতে।
আর ভাইয়ারা নিবি।
লোকজন কিন্তু হালকা দর্শক, গরুর পরিমাণটাই কিন্তু এই যে ক্যামেরাতে দেখতে পাচ্ছেন, ভরপুর কিন্তু একটা হাট। সালাম আলাইকুম ভাই, ভাইটা কেমন চাই এটা?
ভাই
কত চাচ্ছেন বাজারে?
মানুষ কইতেছে ভাই 1000 পর্যন্ত বলে, 41 বলে
কত বলে সর্বোচ্চ? 41। বয়সে 4 দাঁত না বেশি?
ভাই, জুয়ান হয়েছে নয়
জোয়ান হয়ে গেছে। তবে এগুলো ভালো কিন্তু দর্শক, ফ্রেমে এবং হালকা কিন্তু লোড আছে, কোরবানিতে কিন্তু উপযোগী করা যাবে, রেডি হবে কিন্তু। কেমন হলে দেওয়া যায় এটা?
ভাই, 3000 হলে দিয়ে দেবো ভাই।
43-এর ভিতরে একটা বেচা কিনে
2000 টাকা তো নাটক হয়ে আছে।
2000-এর জন্য বাদে আছে, ওইটুকু তো আগাছে না, এমন একটা হাট, তাই না দর্শক? ভরপুর। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।